আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ দেখাবো ডিমের কাটলেট। এটা ভীষণ মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। ঘরে যদি ডিম আর আলু থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই কাটলেটটা তৈরি করতে পারেন। বিকেলের বেলা টি টাইম স্ন্যাক্সে অথবা ইফতার টাইমে কিন্তু এটা ভীষণ ভালো লাগে, অথবা মেহমান আসলে মেহমানের চটজলদি কিন্তু এই নাস্তাটা তৈরি করে যায়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই মুচমুচে কাটলেট তৈরি করার জন্য এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, আর আপনারা চাইলে পরিমাণ আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর এর সাথে তিনটি ছোটো সাইজের আলু নিয়েছি। সবগুলো ডিম আর আলু দুটোটাই সিদ্ধ করে নিয়েছি। প্রথমে ডিমগুলো আমি গ্রেটারে একদম মিহি গ্রেট করে নিয়েছি। তারপর এই আলুগুলো আমি এভাবে গ্রেট করে নিব, কারণ গ্রেট করে নিলে আলুতে কোনো দলা ভাব বা শক্ত গুটলি ভাব থাকলে সেটাও সুন্দর গ্রেট হয়ে যায়। তাহলে এই আলুর কাটলেটটা বা ডিমের কাটলেটটা খুব সুন্দর ভালোভাবে তৈরি হয়ে যায়। এই যে দেখেন, সবগুলো আমি এভাবে করে নিলাম। আর চাইলে আপনারা ডিম একটু বেশিও দিতে পারেন। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তারপরে পেঁয়াজগুলো মিহি কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। একটা দুটো পেঁয়াজ আমি এখানে মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। চাইলে অন্য সবজিও দেওয়া যায়, তবে সবজিগুলো যেন সেদ্ধ ভালো হয় সেটা দেখে তারপর দিতে হবে। এখানে আদা রসুন বাটা আমি দুটোটা মিলিয়ে এক চা চামচ পরিমাণ দিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে এতে হলুদ গুঁড়া সামান্য আর গুঁড়া মরিচও সামান্য পরিমাণ দিয়েছি। তারপর হলো ম্যাগি ম্যাজিক মশলা একটা প্যাকেট পুরোটা দিয়েছি। এরপর হলো জিরা গুঁড়ি দিয়েছি, তারপর লবণ স্বাদ মতো। তারপরে সবগুলো মশলা আর সবজিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু লেগে যাবে কিন্তু পানি দেওয়া দরকার নেই। একটু কষাইয়ে নিয়ে এতে আমি এই যে ডিম আর আলুটা গ্রেট করে রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। তো একটু কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু এটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। প্রথমে একটু শক্ত শক্ত ভাব থাকে, তো কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু এটা সুন্দর মশলার সাথে ভালো করে মিশে যায়। তারপর এর সাথে ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা কুচি না দিলেও চলবে, এটা এমনি অনেক টেস্টি হয়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে এভাবে একটা ডিম নিলাম। তারপর ডিমের সাথে একটু সামান্য লবণ দিয়ে একটু ফেটিয়ে নিলাম। ডিমের কাটলেট বানানোর জন্য প্রথমে যেই মিশ্রণটা আমি তৈরি করেছি ডিম, আলু আর মশলা দিয়ে, সেটা প্রথমে হাতে নিয়ে এভাবে গোল গোল করে শেপ করে নিতে হবে। প্রথমে হাতে এভাবে নিয়ে তারপর একটু লম্বা লম্বি করে নিয়ে তারপর এটা কাটলেটের মতো শেপ করে নিতে পারে, চাইলে চারকোনাও করতে পারে। তো আমি একটু ডিমের সাইজের মতো চেপটা থাকবে, একটু লম্বা আবার চারিদিকে চেপটা, তো একটু মোটা সাইজের করে নিতে হবে বা পাতলাও নেওয়া যায়। তো আমি একটু ভারী করে নিয়েছি। এরপর প্রথমে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখানে দিলাম।
সেখানে চুবিয়ে নিয়ে ভালো করে নিয়ে তারপর যে বিস্কিটের গুঁড়ো নিয়েছি, আমি এখানে বিস্কিটের গুঁড়ো নিয়েছি, চাইলে ব্রেড ক্রামও দিতে পারেন, পাউরুটি গুঁড়ো দিতে পারেন। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম। এরপর চেপে চেপে বিস্কিটের গুঁড়ো আমি চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এই যে এরকম হবে শেপটা, দেখেন একটু লম্বা টাইপের, আবার ডিমের মতো সাইজ। এরকম করে সবগুলো cutlet আমি তৈরি করে নেব। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এই যে হয়ে গেল, এখানে দুটো ডিম আর আল তিনটে আলু দিয়ে আমার এখানে অনেকগুলো cutlet তৈরি হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। একদম তেলটা ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি এরকম এখানে আমি চারটা cutlet দিলাম। একসাথে বেশি দিলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। প্রথমে কাটলেটগুলো দেওয়ার পরে এটার উপরে আস্তে আস্তে করে তেল দিয়ে দিতে হবে। তারপর একটু কিছুক্ষণ হওয়ার পরে এটা আমি উল্টিয়ে নিচ্ছি। তো এক পিঠ ভালো করে হলে তারপর এটা উল্টে দিতে হবে। আর প্রথমে উপর দিয়ে তেলটা একটু ভালো করে দিলে সুন্দর একটা ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা কমিয়ে ভাজার দরকার নেই, একটু বাড়িয়ে ভাজলে কিন্তু কালারটা ভালো আসে আর মুচমুচে হয়। তো হয়ে গেল মজাদার cutlet. আসলে এটা এত মুচমুচে হয় আর অনেকক্ষণ এটা মুচমুচে থাকে আর খেতে অনেক ভালো লাগে। তো আশা করি আজকের এই কাটলেটটা ভালো লেগেছে। আমি এখানে টমেটো আর হচ্ছে ম্যায়োনিজের সাথে সার্ভ করেছি, সাথে একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্য কোনো সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। আর এটা এমনি এমনিই ভালো লাগে কাটলেটটা। তো রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল, আর সাথে থাকা বেল আইকনটা দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।